আমার আম্মা হাটের রোগী ওনার নামাজে অনেক বেশি কাশি হয় দম বন্ধ হয়ে যাওয়ার মতো আমি তাকে নামাজের মধ্যে পানি পান করিয়ে দেই এতে কি কোনো গুণা হবে বন শারমিন রিহা আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের কাশির কারণে দম বন্ধ হয়ে যার উপক্রম হয় নামাজের মধ্যে যেরকম পরিস্থিতি হয় তাহলে নামাজ ছেড়ে দিয়ে তিনি আবার পুরোনো নামাজ পড়বেন যদি এমন হয় যে না পুরো একটা ওয়াক্ত নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় থাকে এক ওয়াক্ত নামাজে এ সময়ের মধ্যে আসলে ফরজ নামাজটুকু পড়ার মতো গ্যাপও হয় না এত ঘন ঘনতার কাশি হয় তাহলে সেক্ষেত্রে সে কাশিতে যদি দম বন্ধ হওয়ার উপক্রম হয় আপনি তাকে একটু পানি পান করিয়ে দিতে পারবেন সাধারণত সালাদরত অবস্থাতে পানাহার করলে সালাদ ভঙ্গ হয়ে যায় যেহেতু তা তিনি অনন্য উপায় অতএব তার জন্য এটি ব্যতিক্রম হবে আল্লাহ তালা কর্মী বলেছেন আল্লাহ মানুষকে সাদের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি সালাদ কোনো অবস্থাতে মাফ নয় মহকুফ নয় যতক্ষণ পর্যন্ত সুস্থ আছেন এবং সজ্জ্ঞানে আছেন সুস্থ আছেন বলতে সব আছেন অতএব তার সালাদ তাকে আদায় করতেই হবে এবং অনন্যপেয়া হলে একটু পানি তাকে আপনি পান করিয়ে দিতে পারবেন আর যদি চার রাখা সালাদ পড়ার সুযোগ থাকে এরকম গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ওই গ্যাপে সালাদ আদায় করে ফেলবেন এবং একবার অসুবিধা হলে প্রয়োজনে নামাজের ভেঙে নিয়ত ভেঙে আবার নতুন করে সারাদ শুরু করবেন